বিবাহিত নারী এবং অবিবাহিত নারীর মধ্যে পার্থক্য।
বিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে আর অবিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে না, এটুকু পার্থক্য।
জীবন যদি সংগ্রাম হয় তাহলে যৌবন কি?
যুদ্ধ।
পানির অপর নাম জীবন, তাহলে জীবনের অপর নাম
আপনি।
हाय हाय इतना सुकून।
লে এখানে বান্ধবী আমাদের প্রশ্ন করে সে নিজেই ফেসে গেছে। দেখছেন না ভাই আমাদের কিরকম ভাবে প্রশ্নের উত্তরগুলো দিচ্ছে এক এক করে।
আমি বিশ্বাস করি না।
পরীক্ষা দেওয়ার পর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মেয়ে ফোন নাম্বার নিয়ে নিছে, ওনাকে ওরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, ওর সাথে কথাবার্তা হয়েছে, মেয়ে ফোন নাম্বার নিয়ে নিছে।
बड़ा हरामी हो।
হ্যাঁ অবশ্যই প্রেমে তো করাবে, গড়িয়ে যাচ্ছে অলরেডি। বিয়ে শাদী তো পরে পরে, কিন্তু আগে প্রেমটা আগে হোক, একটু পরে বাসায় গিয়ে ওর কাছে ফোন দিব, তারপরে কথা বলবো, তারপরে প্রেম হবে।
আবে সালে।
লে ভাই আমাদের পরীক্ষা দিতে গিয়ে দেখছেন না মেয়ের নাম্বার নিয়ে নিছে, সে মেয়েটিকেও পছন্দ করছে, মেয়েটিও নাকি তাকে পছন্দ করছে। সে এখন বাসায় গিয়ে প্রেম করবে বিয়ে শাদী পরেই।
আপু দেখি আবার দেখান তো কি করতেছিলেন।
আর বন্ধুরা এখানে দেখেন তো মেয়ে দুটি কি দেখাচ্ছে আর এখানে করতেছে কি, আমি তো বুঝতেই পারতেছি না। তোমরা কেউ বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।
আচ্ছা, তোমার নাম কি?
অভিধা রানী রায়।
পরীক্ষার্থী? এখন তোমাকে যদি বলা একটা গান বলতে, তাহলে তুমি কোন গানটা বলবা?
ট্রেন্ডিং সংই বলবো অবশ্যই।
আচ্ছা, তাহলে তুমি তোমার পছন্দের গানটা বলো।
A few moments later.
দুষ্টু কোকিল ডাকে রে সজীব সজীব সজীব, মনে বাঁশি বাজে রে সজীব সজীব সজীব।
বাহ!
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আর এখানে বান্ধবীকে প্রশ্ন করছে যে আপনার পছন্দের গানটি বলেন। দেখেন বান্ধবী আমাদের কীরকম পছন্দের গানটি বলে দিল। আর এখানে বন্ধুরা তারা কি করতেছে, ডান্স করতেছে না অন্য কিছু করতেছে? দেখছেন আমাদের ভাইগুলা কীরকম মেয়েদের শাড়ি পরে ডান্স করতেছে।
আমার বুকের মাঝে বাজনা বাজে।
ওহ ইয়ার।
মনে লাগে ভয়, তোর প্রেমেতে পইরা আমার কি জানি কি হয়।
हाय हाय, इतना सुकून।
আমার ইচ্ছে করে তোরে লইয়া প্রেম যমুনায় যাই, তোরে লইয়া।
আর এখানে আমাদের দাদা ভাই কোন কোম্পানির মাল খেয়েছে দেখছেন না কীরকম ভাবে ঢুলাঢুলি করতেছে।
কেউ বুঝে না মনের ব্যথা, আমি ভালো না। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন।
আর এখানে বন্ধুরা আমাদের বান্ধবীকে কে কষ্ট দিয়েছেন দেখছেন না, বান্ধবী আমাদের কষ্ট পেয়ে কীরকম গান গাইতেছে।
ओह यार।
আর এখানে আমাদের ভাইগুলা দেখেন বন্ধুর বিয়েতে কীরকম ভাবে সেজে এসে ডান্স করতেছে উড়াধুরা। এই কারণে বলি বাঙালি এত অস্থির কেন। আরে ভাই থাম হয়েছে, এখানে কিরকম মুরগির মতো ডান্স করতেছিস, এমনি এমনি বলি না অস্থির বাঙালি।
আপনি এত খুশি কে?
বারে বারে কইলাম যে বিয়ের মধ্যে আসুন না, কত করে প্রবেশ করে
লাইন মারবা।
আর এখানে আমাদের মুরব্বী কাকু দেখেন চুলের কিরকম কাটিংটা দিয়েছে, ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আই বাদাম হাতে পালো মাথা ছিঁড়ে তুললে সিটি করলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম।
क्या बोला तूने?
মোবাইলে বডি গুলো পাঁচ টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি কলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম।
আর এখানে আমাদের বাদামওয়ালা কাকু দেখছেন না, বাদাম গানটি গিয়ে একদম ভাইরাল হয়ে গিয়েছিল, এখনো সেই গানটি চলতেছে।
हाय हाय। ओह यार।
আর এখানে দেখেন বন্ধুর বিয়েতে যখন বন্ধু আর বান্ধবীগুলা গিফট করে, দেখছেন না কিরকম জিনিস গিফটটাই না করলো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
লে বন্ধুর বাড়ির পাশে যখন বিয়ে হয় দেখছেন না বন্ধু আমাদের থাকতে না পারে চলে আসলো, তারপর উড়াধুরা ডান্স করতেছে। সে কি অবস্থায় আছে আছে থাক, সেটা ম্যাটার না, ডান্স তো করতেই হবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
মেকআপ করে আসার পর মাকে চিনতে পারছে না, কি অবস্থা, কান্নাকাটি শুরু করে দিছে। হ্যাঁ সেই তো তোমাদের কান দিচ্ছে, মায়ের কাছে চিনতে পারছে না। এটা মা তো, এটা মা, মা বাবা, এটা মা, এটা মা। এখন তো মেকআপ করে আরেক বিপদে পড়া গেল। এ বাবা, বাচ্চাটা কি কান দিচ্ছে।
আর এখানে দেখেন বান্ধবী আমাদের যখন মেকআপ করে আসে তার ছেলে তার মাকে চিনতেই না পারে। এই কারণে বলি না বাঙালি এত অস্থির জ্ঞান।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।